আইয়ুমা ইমরাআতিন মাতাত, যেই মহিলা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ওয়া যাওজুহা সাকিতুন আলাইহা, স্বামী তার প্রতি নারাজ, স্ত্রীর প্রতি নারাজ, স্বামী তার প্রতি অসন্তুষ্ট, সে যদি তাহাজ্জুদ গুজার হয়, নামাজি যদি হয়, অন্যান্য ইবাদত বন্দেগী যদিও তার কাছে আছে, ওয়াজিব আদায় করছে, ফরজ আদায় করছে, সুন্নত মুস্তাহাব আদায় করছে, সারা রাত নফল নামাজ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, কিন্তু স্বামী নারাজ। স্বামী কি? স্বামী নারাজ থাকার কারণে আল্লাহ পাকের নবী বলেন, আইয়ুমা ইমরাতিন মাতাত, যেই মহিলা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, স্বামী তার প্রতি নারাজ, সে যত বড় আবেদা জাহেদা হয় না কেন, তাহাজ্জুদ গুজার হয় না কেন, তার জন্য আল্লাহর বানানো বেহেশত হারাম। দাখালাতিন নার, মরণের সাথে সাথে সোজাসুজি জাহান্নামে চলে গেল। এই জন্য আমি মা বোনদেরকে লক্ষ্য করে বলতেছি, স্বামীর আনুগত্য হয়ে জীবন যাপন করতে হবে, স্বামীকে খুশি করতে হবে, স্বামীকে রাজি রাখতে হবে। স্বামী যদি গরিব হয়, স্বামীর কাছে যা চাইলেন তা দিলেন না। আল্লাহ পাকের নবী বিশ্ব নবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, হে ফাতেমা, দুনিয়াতে কষ্ট করো, দুনিয়াতে কষ্ট করো, পরকাল তোমার জন্য সহজ হয়ে যাবে, কবরের জগৎ তোমার জন্য সহজ হয়ে যাবে। ফাতেমা, তুমি স্বামীর সাথে বাড়াবাড়ি করিও না। শুনো শুনো, একজন গরিব মহিলা স্বামীর কাছে যা চাইছে তা পাইছে না, যে কাপড়টা চাইছে পাইছে না, যে অলংকার চাইছে পাইছে না, যে ঘরের দাবি দিছে ঘরের ব্যবস্থা করতে পারে নাই গরিব হওয়ার কারণে। আল্লাহ পাকের নবী বলেন, স্ত্রী যদি সবুর করে, কষ্ট করে, স্বামীকে যদি খুশি রাখতে পারে, ধনী দিনদার 500 বছর আগে ওই মহিলার জান্নাতের ফয়সালা হয়ে যাবে। কয়শো বছর আগে ধনী দিনদার সেও জান্নাতে যাবে। কোটিপতির স্ত্রী নেককার দিনদার হওয়ার কারণে জান্নাতে যাবে। দুনিয়াতে যা চাইছে সব পাইছে, জান্নাতে যাবে, বেহেশতে যাবে আমল ভালো হওয়ার কারণে। কিন্তু ব্যবধান আছে, গরিব জান্নাতি আর ধনী জান্নাতি দুইজনের মধ্যে ব্যবধান কত বছর? আল্লাহ রাসূল বলেন 500 বছর। হে ফাতেমা, তুমি যদি 500 বছর আগে জান্নাতে যাইতে চাও, 500 বছর আগে যদি বেহেশতে যাইতে চাও, স্বামীর সাথে বাড়াবাড়ি করতে পারবে না। দুনিয়াতে কষ্ট করো, এই কষ্টের কারণে 500 বছর আগে তোমার জান্নাতের ফয়সালা হবে।
সুবহানাল্লাহ। এই জন্য মা বোনদেরকে লক্ষ্য করে বলতেছি, স্বামী গরিব, স্বামী অসুস্থ, স্বামী দুর্বল, স্বামীর সাথে বাড়াবাড়ি করবেন না। স্বামীকে খুশি রাখেন। স্বামী মূর্খ হইতে পারে, অশিক্ষিত হইতে পারে, স্বামী কালো হইতে পারে, স্বামী বিশ্রী হইতে পারে, স্বামী আপনার কাছে পছন্দ নাও লাগতে পারে। আল্লাহ পাক বলেন, তোমার স্বামী হিসাবে যেহেতু আমি বানাইছি, তুমি তারা চয়েস করো, দুনিয়াতে কষ্ট করো, কবরে যাওয়ার সাথে সাথে তোমার জান্নাতের ফয়সালা হয়ে যাবে। আপনি যে চয়েস করতেছেন না, আপনার এই জোড়া বানাইছে কে বলেন না, কে বানাইছেন? প্রত্যেককে আল্লাহ জোড়া জোড়া বানায়া সৃষ্টি করছেন। এই জন্য যার বিবাহ যেখানে হবে, একটা মাসালা মনে রাখবেন, যে যাকে বিবাহ করবেন, এটা আল্লাহর বানানো জোড়া। কার বানানো জোড়া? অনেক পুরুষ আছে এরকম আছে, মহিলা যদি কালো হয়, মহিলা যদি একটু অসুস্থ হয়, তখন এই বউয়ের সাথে বাড়াবাড়ি করে, বিবির সাথে বাড়াবাড়ি করে, আছে না নাই? বাড়াবাড়ি সঠিক না, এটা নবী নিষেধ করছে। কেন নিষেধ করছে? যে আল্লাহ তোমার জোড়া বানাইছেন, আল্লাহ তোমার জন্য তারা চয়েস করছেন, পছন্দ করছেন, যে আল্লাহর বানানো চয়েস ধরে তুমি অপছন্দ করতেছ। আল্লাহ যাকে যার জন্য বানাইছেন সেখানে বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার পরে আর বাড়াবাড়ি করা যাবে না। স্বামীর পক্ষ থেকে বাড়াবাড়ি থাকবে না, স্ত্রীর পক্ষ থেকে কি থাকবে না, বাড়াবাড়ি থাকবে না। স্বামী স্ত্রীর এই দুনিয়ার জীবন যদি কোরআন হাদিস ভিত্তিক হয়, স্বামীও জান্নাতি, স্ত্রীও জান্নাতি। সুবহানাল্লাহ। হাদিসে আছে, হাদিসে আছে। ও আমার মা বোনেরা শুনেন, স্বামী যদি জান্নাতে চলে যান, বেহেশতে চলে যান, স্ত্রী যদি রাজি থাকে, স্ত্রীর প্রতি যদি রাজি থাকে, খুশি থাকে, স্ত্রী বেশি আমল করতে পারছে না, স্ত্রীর আমলের মধ্যে কি আছে? ত্রুটি আছে, গুনাহ হাতে আছে, সে জাহান্নামে চলে গেছে। স্বামী চলে গেছে কোথায়? জান্নাতে। আর স্ত্রী চলে গেছে কোথায়? জাহান্নামে। যদি এরকম হয়, আমলের ত্রুটির কারণে এরকম যদি হয়, হাসরের ময়দানে এই স্বামী কথা বলবে, আল্লাহ আমি তো তার ব্যবহারে খুশি ছিলাম, অন্যান্য ত্রুটির কারণে তুমি তার দোষ, আমি তো তার প্রতি খুশি। আল্লাহ বলবেন, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশের কারণে তোমার স্ত্রীকে তোমার সাথে জান্নাতে দিয়ে দেবো। দেখছেন নি? স্বামীকে আল্লাহ কি করবেন? সুপারিশের অধিকার দিবেন, স্ত্রীকেও অধিকার দিবেন, স্ত্রীর সাথেও বাড়াবাড়ি করা যাবে না। এই জন্য আমি এই কথাটা বলতেছি, স্ত্রী যদি কালো হয়, স্ত্রী যদি বিশ্রী হয়, স্ত্রী যদি অসুস্থ হয়, স্ত্রীর সাথে ব্যবহার খারাপ করা যাবে না। কেন যাবে না? স্ত্রী যদি জান্নাতি হয়ে যায়, স্বামী যদি জাহান্নামী হয়, স্ত্রী হাসরের ময়দানে এই কথা বলবে, আল্লাহ আমি তো তার বিবি হয়ে আবাদত বন্দি করছি, সে আমার সুযোগ সুবিধা দান করছে, তার সুযোগ সুবিধার কারণে আমি আবাদত বন্দি করতে পারছি। আল্লাহ আমি জান্নাতে থাকবো আর সে জাহান্নামে থাকবো, সে তো আমার দুনিয়ার স্বামী ছিল। আল্লাহ বলবেন তুমি সুপারিশ করো, তুমি কি করো? সুপারিশ করো। স্ত্রীর সুপারিশের কারণে স্বামীর জান্নাতের ফয়সালা হবে। স্বামীর কি হবে? এই জন্য দুনিয়াতে যে যার বিবি হবে, যে যার স্বামী হবে, বাড়াবাড়ি যেন না করা হয়, বাড়াবাড়ি যেন কি না করা হয়। এটার উপর কি থাকতে হবে? রাজি থাকতে হবে, খুশি থাকতে হবে। এই খুশি থাকার কারণে, এই রাজি থাকার কারণে আল্লাহ উভয়কে জান্নাতের ফয়সালা করবেন, বেহেশতের ফয়সালা করবেন। 4 নম্বর আমলটা হলো, আল্লাহ পাকের নবী বলেন ওয়া আহসানাত ফারজাহা। কয়টা আমল? ওয়াজ মুখস্থ করবেন। কয়টা আমলের কথা বলতেছি? 4টা আমল মহিলারা যদি করে, এই 4 আমলের বিনিময়ে আল্লাহ জান্নাত দান করবেন। মরণের সাথে সাথে সোজাসুজি জান্নাতে চলে যাবেন। 1 নম্বর আমল 5 ওয়াক্ত নামাজ, 2 নম্বর আমল রমজান মাসের রোজা, 3 নম্বর আমল স্বামীর আনুগত্য, 4 নম্বর আমল পর্দা রক্ষা করে চলা। পর্দা করা ফরজ। পর্দা করা কি ফরজ? পর্দা আমাদের সমাজে কিন্তু নাই, খুব কম, খুব কম সংখ্যক মহিলারা পর্দা করে। পর্দা কিন্তু পুরুষের জন্য ফরজ, নারীর জন্য যেরকম ফরজ পুরুষের জন্য ফরজ। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আল্লাহ পাক বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ নারীদেরকে ডাক দিয়ে বলতেছেন, তোমরা পর্দার ভিতরে জীবন যাপন করো, তোমরা তোমাদের স্বামীর বাড়িতে থাকবে, তোমাদের একটা বাউন্ডারি আছে, এই বাউন্ডারির ভিতরে থাকবে, পর্দা রক্ষা করে জীবন যাপন করবে। হাদিসে আছে, যেই সমস্ত নারীরা পর্দা রক্ষা করে কবরে যাবে, পর্দার মতন ফরজ বিধান মানার কারণে কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাকের দিদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা যারা পুরুষ আছি, আমাদের জান্নাতে যাওয়ার পরে আল্লাহ পাকের দরবারে আমরা দরখাস্ত করব, আল্লাহ তুমি এই জান্নাতের মালিক, জান্নাত এরকম সুন্দর, এরকম আরাম আয়েশের জায়গা, এরকম শান্তির জায়গা, আল্লাহ তোমারে দেখলাম না, তোমারে পাইলাম না। জান্নাতে যাওয়ার পর দরখাস্ত করার পরে যা আল্লাহ পাকের দিদার হবে, আল্লাহ পাকের সাথে সরাসরি সাক্ষাৎ হবে, কথাবার্তা হবে জান্নাতে যাওয়ার পরে। কোথায় যাওয়ার পরে? আর জান্নাতের ফয়সালা কত হাজার বছর পরে যে হবে, কত লক্ষ বছর পরে যে হবে, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কথাগুলি খেয়াল করে শুনেন, নামাজের টাইম হয়ে গেছে, কথা লম্বা করবো না।
আল্লাহর দিদার হবে, আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ হবে। কোন আমলের কারণে? পর্দা রক্ষা করে চলার কারণে। চারটা আমলের কথা বলতেছি। এই চার আমল নিয়ে যদি মহিলারা কবরে যাইতে পারে, মরণের সাথে সাথে জান্নাতি, কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ, দিদার, বিনা দরখাস্তে। আর আমরা জান্নাতে যাওয়ার পরে, এখন এই জিনিসটা বোঝাইবার জন্য আমি আল্লাহ পাকের নবীর একটা হাদিস আপনাদেরকে শোনাইতেছি, শুনেন। আমরা জান্নাতে যাব, মহিলারাও জান্নাতে যাবে, আমাদেরও আল্লাহ পাকের সাক্ষাৎ হবে, মহিলাদেরও হবে। ব্যবধানটা কতটুকু শুনুন। মহিলারা কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাকের দিদার হবে, আল্লাহ পাকের সাক্ষাৎ হবে। আজকা মারা গেল, এখন মারা গেল, কবরস্থ করলাম, কবরে যাওয়ার সাথে সাথে মুনকার নাকির সওয়ালের জবাব দেওয়ার সাথে সাথে আল্লাহ পাকের সাথে পর্দা নিশিনী মহিলার সাক্ষাৎ হয়ে যাবে, কথাবার্তা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আমাদের দিদার, আমাদের সাক্ষাৎ হবে কবর থেকে হাসরের ময়দানে উঠবো। কবরে যে কত লক্ষ বছর থাকতে হয় একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে একটা হাদিসে এরকম আসছে, সর্বশেষ যার মৃত্যু হবে, সকলের পরে যার মউত হবে, কিয়ামতের দিন যার সর্বশেষ মৃত্যুটা হবে, সে কমপক্ষে 40,000 বছর কবরে থাকবে। কিয়ামতের দিন মউত হওয়ার পর, কিয়ামতের দিন মৃত্যু হওয়ার পর কবরে কতদিন থাকবো? 40,000 বছর। আদম আলাইহিস সালামের আমল থেকে শুরু হয়েছে মরণ। কত হাজার বছর, কত লক্ষ বছর যে কবরে থাকতে হয়, আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আমাদের লক্ষ লক্ষ বছর পর আল্লাহ পাকের সাথে দেখা সাক্ষাৎ হবে, কথাবার্তা হবে, আল্লাহ পাকের দিদার হবে। আর মহিলারা যদি এই চারটা আমল নিয়ে কবরে যাইতে পারে, কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাকের দিদার হয়ে যাবে, সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ, কত বড় গুরুত্বপূর্ণ আমল। 1 নম্বর আমল পাঁচ ওয়াক্ত নামাজ, 2 নম্বর আমল রমজানের রোজা, 3 নম্বর আমল স্বামীর আনুগত্য, 4 নম্বর আমল হলো পর্দা রক্ষা করে জীবনযাপন করা। এই চার আমল নিয়ে যেই মহিলা কবরে যাবে, সোজাসুজি জান্নাতে চলে যাবে। কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাকের সাথে দিদার হয়ে যাবে, সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহ পাক আজকের এই আলোচনাকে কবুল করুন।